রিজেন্ট পার্ক এলাকার সোসাইটির ঘটনা। হেমলতা বৈরাগী নামে এক যুবতী আত্মঘাতী হন। যেটা জানা যাচ্ছে, আন্দামানের বাসিন্দা তিনি। পুলিশ সূত্রে খবর, প্রেম ঘটিত কারণেই আত্মঘাতী ওই যুবতী। বেশ কিছুদিন ধরেই নিজের প্রেমিকার সঙ্গে তার ঝামেলা চলছিল, তারপরেই আজ আত্মঘাতী হন। ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করতেন ওই যুবতী। সেই সূত্রেই কলকাতায় গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় যুবতী। যে বাড়িতে যুবতী ভাড়া থাকতো, আজ অনেক বেলা হয়ে যাওয়ার পরও দরজা না খোলায় ধাক্কাধাক্কি দেয় বাইরের লোক। সাড়া না পেয়ে পুলিশে খবর দেয়। পুলিশ ইতিমধ্যেই উদ্ধার করেছে দেহ, ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
Balaji mobile plaza, Kanchrapara station road, K G R পথ, একেবারে গান্ধী মোড়ের কাছে, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা। মোবাইল ফোনে যোগাযোগ seven double zero three seven double six three two nine এবং eight five eight four nine one double seven two four.
Balaji mobile প্লাজাতে পাবেন Samsung, Nokia, Oppo, Vivo, Redmi, Realme এবং রিলায়েন্স জিও ইত্যাদি ব্র্যান্ডেড মোবাইল ফোন। এছাড়া মোবাইলের যাবতীয় accessories.
Balaji mobile plaza, Balaji mobile plaza, Balaji mobile plaza.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।